আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। এই যে তোমাদেরকে দেখাই, দেখো বাংলাদেশের নেতা, হাতে একসময় বাংলাদেশ ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিল, আওয়ামী লীগের নেতা ছিল। আওয়ামী লীগ থেকে নমিনেশন দেয় নাই, শেখ হাসিনার সাথে রাগ করে বিএনপিতে চলে গেছে। সেখানে যাওয়ার পর তার হাতে ললিপপ দিয়ে দিছে, এর বানাই দিছে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা। সে চেয়ারপারসনের সাথে এই জীবনও দেখাই করতে পারে নাই উপদেষ্টা। এরকম একশো জনের উপরে আছে উপদেষ্টা, মানে ললিপপ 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 দিছে বাচ্চার হাতে। আর এই ছেলেটা, তার নাম তুষার। আজকে আমি এদের সাক্ষাৎকার শুনলাম। এই যে শারমিন চৌধুরী, আমার একটি ছোট বোন, একসময় আমার সাথে তার ফেসবুকেও কথা হয়েছে, বাংলাদেশে ছিল, কোনো একটা টিভি চ্যানেলের উপস্থাপিকা, এখন সে আমেরিকাতে থাকে। যাক, পারিবারিক পর্যায়েও তার কোনো একজন আঙ্কেল ছিলেন সচিব, আমার এক ছোট ভাই, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির প্রাক্তন ছাত্র, আমার ডিপার্টমেন্টের জিওগ্রাফি ডিপার্টমেন্টের ছাত্র ছিল। তার নাম ছিল কাইকোবাদ হোসেন, ফুড সেক্রেটারি ছিল যখন রিটায়ার করে। সম্ভবত সে সপরিবারে আমেরিকাতে থাকে, ওদের পরিবারের অনেকেই আমেরিকাতে সেটেল। প্রাক্তন প্রেসিডেন্ট বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি ইয়াজ উদ্দিন সাহেবের ভাতিজা, তার ভাতিজির জামাই, এরকম পারিবারিক সম্পর্ক ওদের। আমার বন্ধু ক্লাসমেট দুলালের ছোট বোন খুকু, খুকু আমার ডিপার্টমেন্টে পড়তো। খুকুর বড় ভাই ডক্টর মহিউদ্দিন স্যার এবং তার স্ত্রী আমার শিক্ষক ছিলেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে প্রফেসর ছিলেন। ইয়াস, তারা সবাই আমেরিকা চলে গেছে। তো এই ছেলেটাকে আমি আজকে তার বক্তব্য শুনলাম, আমি খুব খুশি হয়েছি। নতুন প্রজন্মের অনেককেই, নতুন যারা নেতা হচ্ছে এদেরকে, যারা বুড়া, এই যে হাবিবুর রহমান হাবিবের মতো ভুল রাজনীতি করে, বিভ্রান্ত, টাকা দিলে কিনা যায়, এইসব চরিত্রহীন লম্পট মিথ্যুক ধোঁকাবাজ প্রতারক রাজনীতিবিদদের থেকে এই ছেলেদের মতো মেধাবীরা কোটি গুণ ভালো, কোটি কোটি গুণ ভালো ভাই। এই বুড়ারা, এই বুড়া শালারা চুলের মধ্যে রং কইরা সাদা চুল সাদা মোসরে কালো করছে কচি কচি মেয়েদের পটাবার জন্যে। বুঝাইতে চায় সে অনেক ইয়াং, কিন্তু সে ইয়াং না, সে বুড়া, লান্ডু পান্ডু বুড়া, আমার চেয়েও বুড়া। দেখান আমি কিন্তু কিন্তু বুড়া না, দেখান এই যে দেখো আমি কত ইয়াং, ইয়াস। কচি কচি সুন্দরী তরুণীরা আমার পিছে লাইন ধরে। আমি কোনো মসের মধ্যে দানির মধ্যে কোনো রং করি? আমি কোনো দুই নাম্বার কারবার করি না। এরা রাজনীতিতেও দুই নাম্বার করে, এরা সব ভণ্ড। এরা বিএনপিকে ক্ষমতায় আনতে চায়। বিএনপিকে বাংলাদেশের মানুষ অনেক আগেই রিজেক্ট করেছে। কোনোদিন বিএনপি ক্ষমতায় আসতে পারবে না, কারণ বিএনপি চাঁদাবাজ। ক্ষমতায় আসার আগেই যেইভাবে চাঁদাবাজি লুটতরাজ করছে, তারা সব অসৎ, মিথ্যুক, ধোঁকাবাজ। হাসান পিয়াদা, ও আমি আসি লাইনে কলকাতা থেকে। ইয়াস পিয়াদা সাহেব, অপেক্ষা করো, তুমি একজন আইনবিদ, আমি জানি। এই ছেলেটাকে আমার খুব ভালো লেগেছে, তার বক্তব্য যুক্তিপূর্ণ এবং তার জ্ঞানের সত্যিই পরিধি অনেক গভীরে, অনেক ইতিহাস জানে এবং আমি সত্যিই এই নতুন প্রজন্মের কাছে অনেক ঋণী। তারা ঐক্যবদ্ধ গণ আন্দোলনের মাধ্যমে, যেটা বিএনপির মতো এই ফকিন্নিদের দল, নেতৃত্বহীন আলতু ফালতু রাজাকার ফাজাকার ভর্তি এই দল কোনো কিছু করতে পারে নাই, শেখ হাসিনাকে ভাগাইতে পারে নাই। কিন্তু এই ছেলেগুলো, কয়েকটা ছেলে কয়েকটা মেয়ে মিলে তারা কোটা বিরোধী আন্দোলন শুরু করে, তারপর তারা সরকার হটিয়েছে। I salute you, নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা, তোমাদেরকে আমি সম্মান জানাই। আমি তাদের ভালোবাসি, তারা আমার পিঁপড়া বাহিনী এবং আমি তাদেরকে যত উৎসাহিত করেছি ও ইন্সপায়ার্ড করেছি আমার কবিতার মাধ্যমে, বকন আমার শব্দ বোমার মাধ্যমে, আমার সুন্দর মজার মজার গল্পের মাধ্যমে তারা উৎসাহিত হয়েছেন, অনুপ্রাণিত হয়েছেন বিপ্লবের দিকে। বুক টান করে বলেছে পুলিশকে গুলি মারা, এমনটি করেছে। তারা মায়ের বুক থেকে চলে এসেছে, অনেকের বউ ছিল, বউয়ের আঁচল থেকে নেমে এসেছে, তাদের বউ, খালা, নানি, জেডি, জাডা, খালু, দাদা, দাদি সবাই নেমে এসেছে তাদের সাথে। যার যা কিছু ছিল সব কিছু নিয়ে নেমে এসে স্বৈরাচারী শেখ হাসিনাকে তারা ক্ষমতাচ্যুত করেছে, বাংলাদেশ থেকে তাড়িয়েছিল। আমি আমার হাসু আপাকে বলেছিলাম আরও দুই তিন বছর আগেই, হাসু আপা তুমি শাড়ি পরিও, শাড়ির নিচে ব্রা পরিও, ব্লাউজ পরিও এবং পেটিকোট পরিও, তার নিচে একটা জাঙ্গাও পরিও, কারণ তোমার শাড়ি খুলে ফেলবে বাংলার মানুষ।
যদি তাকে সেদিন ভাই নিয়ে না যাইতো ভারতে, হেলিকপ্টারে করে প্লেনে করে দ্রুতবেগে না সরাইলে, যদি গণভবনে এইসব লোকরা ঢুকতে পারতো, যারা কি আমার হাঁটুয়াপার ব্রা নিয়ে আমাকে দেখাইছে লাইভ ভিডিওতে, কয় দাদা এই যে আপনার হাঁটুয়াপার ব্রা। আমি বলেছি এই কী করস কী করস, এটা দেখাইস না দেখাইস না, সরম সরম, চুরিদারি করে যে যা পারছে নিয়ে গেছে। তারপর বঙ্গবন্ধুর বাড়ির ইট খুলেছে এক দানিয়ার পাকা এক হুজুর বলেছে, এটা আমার তিন নম্বর বউ আমাকে বলেছে, সে দেখেছে তার সামনে এবং সে সেখান থেকে চলে এসেছে। সে কিন্তু বিরোধীদের মানে বিপ্লবীদের পক্ষেই ছিল। সে একজন গ্র্যাজুয়েট এবং সে ল ফাইনাল ইয়ারে পরীক্ষা দিচ্ছে, কালকেও তার পরীক্ষা হয়েছে। সেই বিপ্লবী তরুণী আমার তিন নম্বর বউ, সে বলেছে একজন হুজুর দাড়ি পাকা গোল টুপি মাথায়, তারপরে সে এক একটা ইট খুলতেছে এবং বলতেছে যে একটা ইট খোলার আগে একজন স্ত্রীর সাথে সহবাস করিতে যত শান্তি, তার চেয়েও বেশি শান্তি এই বঙ্গবন্ধুর ধানমন্ডির বত্রিশ নাম্বার বাড়ির ইট খোলাতে আরও শান্তি, আরও মজা। তখন সে বলেছে এই বেটা ভণ্ড, এ খারাপ, বাড়ি ভাঙা, বাড়িতে আগুন লাগানোর পক্ষে সে ছিল না। তারা বলেছে প্রতিবাদ করো, প্রতিবাদের বিভিন্ন ভাষা আছে। তবে বাড়ি ভাঙছে আমি খুব খুশি হয়েছি। এই বাড়ি ভাঙাতে আওয়ামী লীগের প্রতি, শেখ হাসিনার প্রতি মানুষের যত ক্ষোভ ছিল সেই ক্ষোভ অনেকটা প্রশমিত হয়েছে। এতে পলিটিক্যালি গেইন হয়েছে, গেইনার হয়েছে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা। তবে আমি বলেছিলাম বঙ্গবন্ধুর মাজার টুঙ্গিপাড়াতে গিয়ে সেটা ভেঙে ফেলো, বঙ্গবন্ধুর কবর থেকে তার হাড্ডি তুলে পাউডার করে ছেড়ে দাও, তাইলে শেখ হাসিনা আরও কষ্ট পেত, আওয়ামী লীগের লোকরা আরও বেশি রাগান্বিত হতো এবং তারা বিপ্লব করার জন্য রাস্তায় নেমে আসতো। আওয়ামী লীগ কখনো আসবে না। জাতির জনককে যখন পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সালে রাতের বেলায় হত্যা করা হয়েছিল, তিন দিন পর্যন্ত বঙ্গবন্ধুর লাশ পড়েছিল এই বত্রিশ নম্বর বাড়ির সিঁড়িতে, লাশ পচে গেছে, মাসি মশা মানে পোকা মাকড় এসে খেয়ে খাচ্ছিল। কারণ আওয়ামী লীগের লোকরা মিছিল করে নাই, প্রতিবাদ করে নাই। নিঝুম ফারিয়া, হ্যাঁ ভাইয়া ভালো আছি, এই যে আমার গ্রামের আমার নাতিন, প্রিয় নাতিন, একজন মাস্টার্স ডিগ্রি হোল্ডার, জামাইবো, তারা অনেকেই শিক্ষিত পরিবারের সন্তান, তারা প্রতিবাদ করে না, ঢাকা ঢাকায় থাকে, ঢাকা শহরে থাকে। ওকে, আমি চাই তিথি হালদার, সবাইকে স্বাগতম, শুভেচ্ছা। অনেকেই আমি দেখি নাই, আমার কথা তোমরা মনোযোগ দিয়ে শোনো। আমার মনে হয় শেখ হাসিনা আগামী মাসেই ছাব্বিশে মার্চের আগেই ঢাকা ফিরে আসবেন এবং সেই রাস্তা খুলে দিচ্ছে এই বিএনপির এই অশিক্ষিত মূর্খ হাবিবুর রহমান হাবিবের মতো ধান্দাবাজ, অসৎ, চাঁদাবাজ, মাস্তান রাজনীতিবিদরা। তবে এরা পরিবর্তন চায়। তবে এদেরকে আমি নতুন প্রজন্মকে বলবো, তোমরা ধৈর্য ধরে অপেক্ষা করো, তোমরা রাজনীতি জানো, মুক্তিযুদ্ধের বিরোধী শক্তিকে তোমরা প্রতিহত করতে হবে। রাজাকার আল বদর আল শামসের ঠাঁই এই বাংলার মাটিতে নাই, বাংলার মাটিতে ঠাঁই নাই। এই কেসে কোথায় যাও, ঘুরে গেছে ক্যামেরা, তাই না? এই ক্যামেরা ঘুরে গেছে কেন? ইয়াস, দেখো আমি বসে বসে জিকির করছিলাম, আমার বড় বউর সাথে কথা হয়েছে, অসুস্থ, সে ডায়ালিসিস নিচ্ছে সপ্তাহে তিন দিন গণস্বাস্থ্য কেন্দ্রে। গত রাতে ওই বাসায় ফিরতে ফিরতে রাত দশটা, সাড়ে দশটা, এগারোটা বেজে যায়। এই যে যানজট, আমার হাসু আবার সময় যানজট ছিল না, সালের দাম অনেক কম ছিল, এখন ডাবল হয়ে গেছে। বাসে, গাড়িতে, ঘরে পর্যন্ত নারীদের নিরাপত্তা নেই। আমার ছোট বউ, সে ডাক্তার, সে কালকে সারা রাত ডিউটি করেছে, অনেকগুলো অপারেশন করতে হয়েছে ওটিতে, ক্লান্ত হয়ে গেছে। আজকে ডিউটিতে ছিল, ওই হাসপাতালের ডারমেটরিতেই ঘুমাইছে। তারপর খুব অসুস্থ ফিল করছিল, তারপর সে চলে আসছে বাড়িতে আজকে বাসায়। আমার ছোট বউকে আমি নিয়ে আসবো আমার কাছে, ঠিক আছে? তোমরা যত সব অশিক্ষিত মূর্খ রাজনীতিবিদ, এরে হাবিবুর রহমান হাবিব, তুই জিহাদের লাশ নিয়ে তুই গেছস। যারা জেনারেল এরশাদকে ক্ষমতাচ্যুত করেছে তারা বাঙালি জাতির সবচেয়ে বেশি ক্ষতি করেছে। যারা জিয়াউর রহমানকে হত্যা করেছে তারা বাঙালি জাতির ক্ষতি করেছে। যারা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে রাতের অন্ধকারে হত্যা করেছে তারাও ক্ষতি করেছে। তার চেয়ে আরও বেশি ক্ষতি করেছে পাকিস্তানকে যারা ভেঙেছে তারা। পাকিস্তান আমলেই ভালো ছিল, কুত্তা মারলে বিচার হইত রে ভাই, শিক্ষিত লোকদের চাকরি হইত, মূর্খ লোকরা নেতা হওয়ার জন্য এই বা পাকিস্তানকে ভেঙেছে, এটা ঠিক করে নাই। তারও আগে যারা ব্রিটিশকে ভাগাইছে, ভারতবর্ষকে ভেঙে, তারা আরও ক্ষতি করেছে। যারা ব্রিটিশকে টাকা দিয়েছিল মীর জাফর আলী খান, যারা মোগলদেরকে সরিয়েছে তারা আরও ক্ষতি করেছে। মোগলরা থাকলে সারা বাংলাদেশের আনাচে কানাচে সব সোনার মসজিদ হয়ে যেত, সোনার বাড়িঘর হয়ে যেত। তোমরা দেখেছো আমি গিয়েছি দিল্লিতে, নয়াদিল্লিতে গিয়েছি আমি, তাজমহল দেখেছি, আগ্রা গিয়েছি, আমি পিঙ্ক সিটি দেখেছি, জয়পুর, আমি আজমির শরীফ গিয়েছি। আমি আজমির শরীফের একজন খাদেম। আমার ইচ্ছা আছে আগামী শীতের সময় যেতে হবে। এখন তো যেতে পারবো না, আমার মেডিকেল টিম আমাকে অ্যালাউ করবে না। তবে আমি আজমির শরীফ যাওয়ার ইচ্ছা আছে আগামী শীতের সময়ে, আশা করি আমি যাব। যদি তোমরা কেউ যেতে চাও আমার সাথে আজমির শরীফে আমার সাথে তোমাদের দেখা হবে, কারণ বাংলাদেশে তো আমি যেতে পারবো না, আমি যাব না। বাংলাদেশ এখন অস্থির, সেখানে আমরা জানমালের নিরাপত্তা নেই। যারা তোমরা বাংলাদেশে আসো তাদেরই জীবনের নিরাপত্তা নেই। আর আমি গেলে নাকি, আজকেও একজন বলল বললো যে স্যার আপনি যদি ঢাকা এয়ারপোর্টে আসেন কমপক্ষে দশ থেকে পনেরো কোটি মানুষ ঢাকা শহরে আসবে আপনাকে ফুলের মালা নিয়ে, তাহলে ঢাকা শহর মাটির নিচে দেবে যাবে। ইয়াস, ঢাকা শহর মাটির পুরা শহর এত বাই দশ কোটি বিশ কোটি মানুষ যদি আসে, জায়গা দিবে কোথায়? পিপিলিকার চেয়েও বেশি হবে। কাজেই আপাতত ঢাকা শহরে যাব, ঢাকা যাব না। যদিও যাই, একবার ওই যে পেন্টাগন থেকে আমেরিকান সৈন্য সেনাবাহিনীর হেলিকপ্টারে করে একটা চক্কর দিয়ে আসবো, ঠিক আছে? শুধু হাত না নিয়ে তোমাদেরকে বলবো, আমার প্রিয় ঢাকা শহর এত ময়লা কেন, এত মাছি কেন, এত মশা কেন, এত ডেঙ্গু জ্বর কেন, এত চিকনগুনিয়া রোগ, আর কত কিছু। এই যে আমার বন্ধু, আমার রুমমেট জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে চার বছর আমার রুমমেট ছিল নায়ক আমিনুর রহমান আমিন, যাকে আমি নায়ক রাজ বলি, অমিতাভ বচ্চনের মতো চেহারা, সেই দীর্ঘদেহী আমিনুর রহমান আমিন এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। গণস্বাস্থ্য কেন্দ্রে আইসিইউতে ভর্তি ছিল, আজকে দেখলাম তাকে ওয়ার্ডে নিয়ে আসা হয়েছে। তার চিকিৎসার জন্যে অনেক টাকার দরকার, যদি তাকে বিদেশে পাঠানো যেত তাহলে তাকে অনেক উন্নত চিকিৎসা দেওয়া যেত। বাংলাদেশেও ভালো হাসপাতাল আছে, কিন্তু গলা কাটে, গলা কাটে, বুঝলেন না, গলা কাটে। এই যে ইউনাইটেড, ল্যাবএইড, আরও কী কী হাসপাতাল আছে, স্কয়ার, এরা শুধু গলা কাটে ভাই, বুঝছেন? ভালো চিকিৎসা দেয় না, টাকা নেয়, টাকা নেয়। এসে সিঙ্গাপুরে গেলে এই যে বিএনপির নেতা doctor professor doctor Mosharraf Hossain সাহেবকে সিঙ্গাপুরে পাঠানো হয়েছিল, সিঙ্গাপুর ন্যাশনাল ইউনিভার্সিটি হাসপাতালে তিনি চিকিৎসা নিয়ে জোয়ান হয়ে ফিরে এসেছেন। এমন সম্ভব? কাউয়া কাদের একবার মরে যেতে হয়েছিল, তাকেও সিঙ্গাপুর নাকি কোথাও ব্যাংককে পাঠাইয়া চিকিৎসা করে আনা হয়েছে। দেবী শেঠিকে আমার হাসুয়াপা তাকে ভারত থেকে নিয়ে আসছিল, এনে তাকে চিকিৎসা করাইছে। ভালো চিকিৎসা পাইলে, এই যে যেমন আমি আমি ক্যান্সারের রোগী ভাই, আরও সাত বছর আগে আমার মরে যাওয়ার কথা ছিল, আরও এতবার হার্টের অপারেশন হয়েছে, আমার নিজের হার্ট নাই, আমাকে শুকুরের হার্টের বাল্ব লাগানো হয়েছে। এই যে এখানে আগামী দিন আমার দুইটা হাসপাতালে অ্যাপয়েন্টমেন্ট আছে বডি চেক আপের জন্যে, যন্ত্রপাতি দেখবে ঠিক করে যে আরও কতদিন বাঁচতে পারি, ঠিক নেই।
কালকে রাত্রে একবার দেখলাম যে মনে হয় মরে যাচ্ছি, মনে মনে করে মরে গেলেই ভালো। অশান্তি, এসব খবর। এই যে হাবিবুর রহমান হাবিবরা, এরা ক্ষমতার লোভে, এই অসৎ রাজনীতিবিদরা, এ বিরোধী দল থেকেও কিন্তু সে অনেক টাকা পায়। আপনারা দেখবেন সে টকশোতে আসে নতুন নতুন স্যুট টুট টাইটুই পরে, এত টাকা কোথায় পায়? আমরা জনতা জানতে চাই, বিএনপিকে জীবনেও ক্ষমতায় আসতে দেয়া হবে না। বিএনপি লুটপাট করে, বিএনপির নেতা নেই, তারেক জিয়া কোনো বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারে না। আমার হাসু আপাকে আবার আমরা ফিরিয়ে আনবো। বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আমার হাসু আপা, আমার হাসু আপাই বাংলাদেশের যোগ্য প্রধানমন্ত্রী। গত একশো বছরে পাক বাংলা ভারত উপমহাদেশে এত যোগ্য নেত্রী, এত যোগ্য নেতা, এত যোগ্য প্রধানমন্ত্রী বাংলার মানুষ, ভারতের মানুষ দেখে নাই, পাকিস্তানের মানুষেরাও দেখে নাই। আমার হাসু আপাকে আবার আমি ছাব্বিশে মার্চের আগে বাংলার মাটিতে ফিরিয়ে আনবই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। এই যে আমার নাতিন, প্রিয় নাতিন, আমার চড়িয়ারা গ্রামের একজন শিক্ষিতা নারী, আমার নাতিন বলেছে জয় বাংলা। তারা বাড়ির সবাই জয় বাংলার লোক, তার বাবা জয় বাংলার লোক ছিল, মুক্তিযুদ্ধের সমর্থক ছিল। এবং আমাদের চেড়িয়ারা গ্রামে আমার সব এখনও রাজাকার ছিল না, শুধু পাশের সরষা গ্রামে খালেক মজুমদার রাজাকার ছিল, কিন্তু চেড়িয়ারা গ্রামে কোনো রাজাকার ছিল না। সবাই মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি। নিঝুম ফারিয়া, এগিয়ে চলো, সেফুদা আছে তোমার সাথে, তোমাকে আমরা নেত্রী বানাবো। আমার হাসু আপাকে পরিচয় করিয়ে দেব তোমার সাথে। তোমাকে সেড়িয়ারা গ্রাম নয়, আমাদের শাহরাস্তি উপজেলার এমপি বানাবো। মেজর রফিক, তাকে ঝাড়ু মেরে আমরা তাড়িয়ে দেব। মেজর রফিককে ফাঁসিতে ঝুলাবো। সে আমাদের গ্রামে রাস্তা করে দেয় নাই। যেই সেড়িয়ারা ফ্রি প্রাইমারি স্কুলে আমি ওয়ান থেকে, শিশু থেকে ফাইভ পর্যন্ত লেখাপড়া করেছি, অলওয়েজ আমি ফার্স্ট বয় ছিলাম। সেই স্কুলটা ধ্বংস হয়ে যাচ্ছে, আমি শুনেছি, সেটা নিয়ে সমস্যা হচ্ছে, ঠিক না? তুমি এমপি হবে, এমপি, তুমি এমপি পদপ্রার্থী হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবসময় বড় বড় চিন্তা করবা, বড় বড় চিন্তা করবা। Love is power. Joy Bangla, Joy Bangabandhu, Joy Sheikh Hasina. আমার হাসু আপা, তুমি চিন্তা করবে না, তুমি স্বাস্থ্য ঠিক রাখবে, তোমার মনোবল সুন্দর আছে এবং তোমার স্ট্রং পার্সোনালিটি, এবং তুমি কাঁদবে না, চোখের পানি দেখতে চাই না, কোনো রকম নাটক করবে না। তুমি বলবে তোমার মা বা ভাই বোনকে আত্মা আরে হত্যা করেছে যারা, সেটা বলবে, কিন্তু এটাকেই সারাক্ষণ একই ইতিহাস করতে গেলে বিরক্ত লাগে, মানুষ বিরক্ত হইয়া যায়, সবাই জানে। তো নতুন কথা বলো, তুমি ক্ষমতা আসলে কি করবে? তুমি রাজাকারদের নির্মূল করো নাই, সেজন্যই তো তোমার বাপ রাজাকারদের সাধারণ ক্ষমা করে দিয়েছিল। জাতির জনকের জীবনের রাজনীতির সবচেয়ে বড় ভুল।
ওকে, আমি মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিকে ঐক্যবদ্ধ গণ আন্দোলনের মাধ্যমে রাজাকারদেরকে, জামাত শিবির, বিএনপিকে বাংলাদেশের মাটি থেকে ঝাড়ু মেরে তাড়াইতে হবে। বিএনপি জিয়াউর রহমান খুনি ছিল, রাজাকারদের পুনঃপ্রতিষ্ঠা করেছে, প্রধানমন্ত্রী বানিয়েছিল শাহ আজিজুর রহমানকে এবং খালেদা জিয়া অশিক্ষিত মূর্খ। আমরা মূর্খ কাউকে প্রধানমন্ত্রী দেখতে চাই না। জিয়ার ছেলে তারেক জিয়া একটা বেয়াদব, সে জাতির জনককে সুন্দর করে নাম উচ্চারণ করে না। বেগম খালেদা জিয়া, তোমার ছেলেকে তুমি শিক্ষিত করো নাই, সে বলে হাসিনা, হাসিনা তার মায়ের সমতুল্য, তাই না? বেয়াদব, বেতমিক, এইসব অসভ্য বেয়াদবদেরকে আমরা চাই না। আমি চাই নতুন প্রজন্মের তোমরা যারা মুক্তিযোদ্ধা, আজকে ওর কথা শুনে আমি খুশি হয়েছি। সে বলছে জামাতে ইসলামকে একাত্তরে মুক্তিযুদ্ধের বিরোধিতা করার জন্যে, গণহত্যায় সহযোগিতা করার জন্যে রাজাকারদের, আমাদের মুক্তিযোদ্ধাদের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছাই করেছে এবং রাজাকার বানানোর জন্যে, এক কথায় মহান মুক্তিযুদ্ধের বিরোধিতাকারীদের জাতির কাছে ক্ষমা চাইতে হবে। একাত্তরে তারা ভুল করেছে, এটা স্বীকার করতে হবে, নাহলে বাংলার মাটিতে তাদের রাজনীতি করার অধিকার নাই। আমার হাঁটু আপা তাদের ব্যান করেছিল, কিন্তু ডক্টর ইউনূস তার ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্যে সেনাপ্রধান এটা একটা ট্রিক্স করেছে, বোঝো নাই, একটা চেক অ্যান্ড ব্যালেন্সের জন্যে, মানে মানে জামাতিদের হাতে অস্ত্র আছে, বিএনপির হাতে অস্ত্র নাই, বিএনপিকে দিয়ে আমাদের কোনো লাভ নাই। যাদের হাতে অস্ত্র আছে তাদেরকেই আমরা বেশি বেশি প্রাধান্য দিব। এবং আওয়ামী লীগের প্রতিটি কর্মীকে বলছি, তোমরা প্রশিক্ষণ দাও, তোমরা জিমন্যাসিয়ামে যাও, তোমরা কুম্ফু কারাতে শিখো। জামাত শিবিরের লোকরা এগুলো শিখে তোমাদেরকে তোমাদেরকে ভয় দেখায়। ওরা অস্ত্র ছাড়াই ওরা সব থানা লুটপাট করেছে, থানার অস্ত্র দিয়ে থানার পুলিশদের হত্যা করেছে, দশ হাজারের উপর পুলিশকে হত্যা করেছে, মেরে কলার কল্লা কেটে ঝুলিয়ে রেখেছিল, নিচে আগুন দিয়ে পুড়িয়েছে, রোস্ট করেছে। একজন নারী সেই সিরাজগঞ্জের একটি থানায়, সেই নারী বলেছিল, ভাই বাবা আমি প্রেগনেন্ট, আমার পেটে বাচ্চা আছে, ভাই বাবা আমাকে মেরো না, বাড়িতে আরেকটা বাচ্চা আছে, আমাকে তোমরা মেরো না, মেরো না বাবা, আমাকে মেরো না। কিন্তু তাকেও তারা মেরেছে। নিষ্ঠুর ক্ষমতা লিপ্সু যারা, তাদেরকে আমরা ক্ষমতায় আসতে দিব না। আমি নির্দেশ দিচ্ছি, আমার পিঁপড়া বাহিনী যারা আছো সবাই অস্ত্র ট্রেনিং দিবা, সামনে অস্ত্রের মোকাবিলা অস্ত্র দিয়ে করতে হবে এবং মানুষকে ভালোবাসতে হবে। Love is power, love never dies. আমি আসবো, আমি খুব শীঘ্রই আসবো। আমি আছি, তোমাদের আশেপাশেই আছি, তোমাদের সাথেই আছি, আমি তোমাদের মাঝেই আছি। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power. নিজেকে ভালোবাসুন, অন্যকে ভালোবাসুন। নিজে বাঁচলে অন্যকে সাহায্য করতে পারবেন।
হ্যাঁ, আমার college Hasmatunnesa Hasu science and technology college and Swapnil kindergarten, তুমি সেখানে যাও, তোমাকে সেখানে প্রিন্সিপাল বানিয়ে দিব। এটা আমার কলেজ নয়, এটা আমাদের সরষা, চেড়িয়ারা, হাড়াইপাড়া, রাগই, আমাদের এলাকাবাসীদের কলেজ, সবার কলেজ, তোমাদের কলেজ। তুমি বলবে আমাদের কলেজ, ঠিক আছে? নিঝুম ফারিয়া, আমি খুব খুশি হয়েছি তোমার সুন্দর পজিটিভ বক্তব্য দেখে, তোমার মনোবল দেখে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কালকে যাওয়া, সেখান থেকে আমাকে লাইভ ভিডিও কল দিবে, ওকে? এবং আমাদের মামুন বিএসসির ছেলে ডক্টর বাপ্পি, ও যাবে বলেছিল, আমি জানি না, সে গেলে আমি বলছি ও যায়, বিনা শাহরাস্তিতে রুগী দেখতে যায়, ছেলেরা গ্রামে গিয়ে সে নামাজ পড়ে, সে সময় পায় নাই এখনও কলেজের সামনে যাওয়ার। হ্যাঁ, তুমিও লাইভ ভিডিও কল দিবা, আমাকে না পাইলে তুমি ভিডিও করে সুন্দর করে ক্লোজ আপ ভিডিও করে আমার কাছে পাঠাবে, ছবি পাঠাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চেড়িয়ারা গ্রাম হলো বাংলাদেশের সবচেয়ে উন্নত, যেই গ্রামে শুধু একটা মজুমদার ফ্যামিলিতে আমার পরিবারেই দুইশোর উপর, দুইশো দুইশো জনের উপর ইংল্যান্ডে থাকে, ব্রিটিশ সিটিজেন, এবং একশো বিশ বছর আগে ইংল্যান্ডে গিয়েছিল উচ্চশিক্ষার জন্যে, এবং যে পরিবারে সাড়ে তিনশো জন ডক্টরেট আছে, ওকে, মানে ক্লোজ আত্মীয় স্বজন মিলিয়ে। পাক বাংলা ভারত উপমহাদেশে এত বড় শিক্ষিত পরিবার কোথাও নাই, কারণেই। তাই আমি গর্বিত, আমি গর্ববোধ করি। এই যে নিঝুম ফারিয়াকে জিজ্ঞেস করুন, ওর জন্ম ও আমার ভাগিনার মেয়ে এবং আমার ভাতিজা রাজুর সাথে লেখাপড়া করেছে। আমার বড় ভাই শামসুলুদা মজুমদার সামুদা, যাকে মেরে পানিতে ফেলে দিয়েছিল এবং সাজিয়েছে, তিনি নাকি পানিতে পড়ে মরে গেছেন। তিনি ওখানে যাওয়ার কোনো কথাই নাই। লন্ডন প্রবাসী সবাই, more than two hundred members, okay. Love is power, প্রেম ধর্ম, সেরা ধর্ম। এবং বাংলাদেশে আমাদের পরিবার, আমরা টাকা পয়সার বাড়াই দেখান দেখাই না, আমরা রাজনীতি কেউ করে নাই, আমরা রাজনীতি সচেতন। আমি ছাত্র রাজনীতি করেছি, বাট আমি king maker, I am a king maker. আমার বাড়িতে ঢাকার বাসায় সিরাজুল আলম খান দাদা, আফম আবুল হকের মতো নেতারাও যেতেন। এই ভিয়েনাতেও সিরাজুল আলম খান দাদাকে আমি এনেছি, নয় দিন আমার কাছে ছিল। আমি কোনো নেতার বাসায় যাই নাই, নেতারা আমার বাসায় আসতেন, আমার কাছে আসতেন। আমি কিং মেকার, আমি কিং হই না। I love to be the king maker, I don't want to be the king. But বঙ্গপিতা একবার বঙ্গ, পূর্ববঙ্গ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা রাজ্য, মেঘালয়, ঝাড়খণ্ড, মায়ানমারের আরাকান প্রদেশ নিয়ে হিমালয় থেকে বঙ্গোপসাগর, যে কথা আমার নতুন প্রজন্মের এই ছোট ভাই বোনেরাও বলছে, সেটা আমার ইচ্ছা। জন্মের পর থেকে আমার বয়স একশো বছর হইতে মাত্র একুশ বছর বাকি, মানে উনআশি বছর বয়স। আমাকে দেখে কি মনে হয়? আমাকে দেখে মনে হয় আঠারো বছরের যুবক। আঠারো বছর বয়স যার, যুদ্ধ যাবার সময় তার। এখন যৌবন যার, যুদ্ধ যাবার সময় তার। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power.